তোমার নাম কি?
আমার নাম আবু তাহের।
আবু তাহের। তো তুমি কটা থেকে শুরু করো?
দিনের পাঁচটা থেকে রাত্রে দুইটা পর্যন্ত।
পাঁচটা থেকে রাতের দুইটা পর্যন্ত। কিরকম ডিম বিক্রি হয়?
এই দেড় থেকে দুইশো।
দেড় থেকে দুইশো মাত্র? এত কম?
কমে মানে একটু দোকানপাট বেশি তো এই জায়গায়, এই কারণে।
কত পার্সেন্টেজ কিরকম থাকে?
এই মোটামুটি হাজার বারোশো এরকম।
আচ্ছা, গুড। কত বছর থেকে করতেছো?
তা আমার বড় ভাই করতো, আমি আজকে বারো বছর।
বড় বারো বছর। আমরা এখন যাত্রাবাড়িতে আছি। আমরা একজন ডিম বিক্রেতার ডিমের দোকান দেখছি। তো দেখলাম এই যে আমাদের একজন ক্রেতা, সে ডিম দেখাচ্ছে যাত্রাবাড়ির এই জায়গায়, যেটি থানার সামনে অবস্থিত এই দোকানটি খুব সুন্দর।
খুব মজা, খুব মজা ডিম।